ম্যাচের 12 ঘন্টা আগে তাওফিক হৃদয়কে নিয়ে প্রমোশন করলো ডাম্বুলা। প্রথম ম্যাচে হৃদয়কে একাদশে রাখার ইঙ্গিত দিয়ে দিল। উদ্বোধনী ম্যাচে ক্যান্ডির বিপক্ষে মাঠে নামবে ডাম্বুলা সিক্সার্স। এই দলে আছেন তাওফিক হৃদয়, মুস্তাফিজুর রহমান। এই দুই টাইগারকে একাদশে রাখা হবে কিনা এ নিয়ে যখন জল্পনা কল্পনা, তখন তাওফিক হৃদয়কে দিয়ে প্রমোশন চালালো ডাম্বুলা সিক্সার্স। মোহাম্মদ নাবি, রেজা হেনড্রিক্স ও নুয়ান থুসারার সাথে হৃদয়কে পোস্টারে রেখে সে পোস্টার আপলোড করেছে ডাম্বুলা। রেজা হেনড্রিক্স, নাবি ও নুয়ান থুসারার সাথে ডাম্বুলার একাদশে নিয়মিত নাম হতে পারেন তাওফিক হৃদয়। ব্যাট হাতে হৃদয়ের রান তাড়া করার কারণে ডাম্বুলা সিক্সার্স একাদশে হৃদয়কে নিয়মিত সুযোগ করে দিতে পারে। তবে এর জন্য প্রথম ম্যাচে ভালো কিছু করে অবশ্যই দেখাতে হবে। ক্যান্ডির বিপক্ষে হৃদয়কে টপ অর্ডারে সুযোগ দিলে দারুণ কিছু করে দেখাতে পারেন তিনি। টপ অর্ডারে হৃদয় খেললে যথেষ্ট বল খেলার সুযোগ পাবেন, আর তাতে ভালো রানও সংগ্রহ করতে পারবেন হৃদয়। পাওয়ার হিটিংয়ের যথেষ্ট সুযোগ পাওয়া যায় টপ অর্ডারে খেললে। ডাম্বুলা তাই হৃদয়কে টপ অর্ডারেও খেলাতে পারে। যদিও জাতীয় দলে হৃদয়কে মিডল অর্ডারে ব্যাট করতে দেখা যায়, তবুও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে হৃদয়কে যতটা উপরে ব্যাট করানো যায় ঠিক ততটাই ভালো। টপ অর্ডারে খেলে নিজের মন মতো গেম প্ল্যান করার লাইসেন্স দিলে হৃদয় যে কোনো জায়গায় ভালো করবেন। তাই হৃদয়ের থেকে ডাম্বুলা বেস্ট পারফরমেন্সটা আশা করার পাশাপাশি হৃদয়কে বেস্ট পজিশনটাও দেওয়া উচিত। তাহলে তিনি তার দায়িত্বটা ভালোভাবে পূরণ করতে পারবেন। হৃদয়ের যে অ্যাবিলিটি তা যদি পাওয়ার প্লের মধ্যে ব্যবহার করা যায় তাহলে ভালো ফল পাওয়া যেতে পারে। পাল্লেকেলে স্টেডিয়ামে বাংলাদেশি সময় রাত 8টার সময় মাঠে নামবে হৃদয়রা। গ্রুপ পর্বের 8টা করে ম্যাচ পাবে প্রতিটা দল। 5 দলের মধ্যে সে লড়াই হবে প্লে অফের জন্য, তাই প্রতিটা ম্যাচই অনেক বেশি গুরুত্ব বহন করে। প্রথম ম্যাচটা অন্তত জয় দিয়ে শেষ করতে পারলে পরের ধাপের জন্য এগিয়ে থাকার সুযোগ পাবে। ব্যাটারদের ভালো করতে হবে গ্রুপ স্টেজের ম্যাচগুলোর জন্য, বিশেষ করে তাওফিক হৃদয়কে একাদশে জায়গা ধরে রাখার জন্য একটু বেশি চ্যালেঞ্জ নিতে হবে। কেননা ফরেন কোটায় খেলে একাদশে জায়গা ধরে রাখাটা অনেক বেশি চ্যালেঞ্জের। ইম্প্যাক্টের পাশাপাশি ম্যাচ জেতানো পারফর্ম করতে হবে তাই তাওফিক হৃদয়কে। দেখা যাক হৃদয় সেটি প্রথম ম্যাচে পারেন কিনা। Abu Naim, Sports Times.